আপডেটের সাথে নতুন ইভেন্ট অ্যাড হয়ে গেছে ইভেন্ট সেকশনে, crafting phase two আসছে শীঘ্রই বলি। এখন আসলেই এই ইভেন্টটা কি হবে, কবে আসবে, ঠিক কোন তারিখে এই ইভেন্ট শুরু হবে, আর এতে কি আমরা কিছু রিওয়ার্ডও পাবো? হ্যাঁ ভাই, রিওয়ার্ডও পাবো। সবকিছুই ডিটেলে তোমাদের বোঝাবো, তাই ভাই ভিডিওটা পুরোটা অবশ্যই দেখে নিও। আর সাথে সাথে ভাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো, আগে তো সাবস্ক্রাইব করে ফেলো। এমনি এখানে আপনাদের জন্য প্রতিদিন নতুন নতুন মজার আর ইনফরমেটিভ ভিডিও আসতে থাকবে, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করাই উচিত। তো চলো সরাসরি আমাদের টপিকে চলে যাই। আর প্রথমেই ভাই এই ইভেন্টটা আসলে কি, দেখো এখানে লেখা আছে বিল্ডার নতুন তিনটে ডিফেন্সের মেটেরিয়াল জমাচ্ছে, ওদের দ্রুত আসার অপেক্ষায় থাকো। অর্থাৎ আমাদের বিল্ডার ভাই নতুন তৈরি করা ডিফেন্সগুলোর মেটেরিয়াল জমাচ্ছে আর খুব শীঘ্রই আমাদের গেমের নতুন এই ডিফেন্সগুলো দেখতে পাওয়া যাবে। যাব কিন্তু ভাই ঠিক কবে মিলবে সেটা তো জানি না, মানে কোন তারিখে এই নতুন ক্রাফটেড ডিফেন্সগুলো গেমে আসবে সেটাও জানবো। কিন্তু আগে ভাই এই তিনটে ক্রাফটেড ডিফেন্স দেখে নি। প্রথমটা হলো ভাই হিরো বেল, এর রেঞ্জ দেখো তো অনেক বড় রেঞ্জ আছে। আর এটা কি করে, হিরোর ড্যামেজ পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়িয়ে দেয় আর হেলথও পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়িয়ে দেয়। আসলে ভাই এটা হিরোকে রেজ আপ করার জন্য। তারপর ভাই বোম হাইপ, দ্বিতীয় ক্রাফটেড ডিফেন্স, এটাও দেখো এর রেঞ্জ দেখো তো, যে ট্রুপস এর রেঞ্জে যারা থাকবে তাদের প্রায় আটশো ড্যামেজ লাগবে, কিছু এইভাবে কাজ করবে। শুধু এই ডিফেন্সের রেঞ্জটা মাথায় রাখতে হবে। আর একটা থার্ড ক্রাফটেড ডিফেন্স আছে লাইট বিম, এটা একটু ইউনিক ডিফেন্স। ধরো ট্রুপটা অনেক দূরে থাকলে এটা কম ড্যামেজ দেবে, আর যদি ট্রুপটা কাছে থাকে তাহলে অনেক বেশি ড্যামেজ করবে। এর স্ট্যাটস তোমরা এখানে দেখতে পারো। যদি এটা রাখতে চাও তাহলে অ্যাটাক কুলডাউন সেকেন্ড ম্যাক্স করতে হবে। তো এটা ঠিক কখন আসবে দেখো, অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, এখানে লেখা আছে। দেখ ভাই ওরা বলছে এই crafting phase চার মাস চলবে, আপডেটটি কয়েকদিন পরই রিলিজ হবে। কয়েকদিন মানে প্রায় তিন থেকে চার দিন, অর্থাৎ একুশ বা বাইশ তারিখে গেমের মধ্যে নতুন ক্রাফটেড ডিফেন্স দেখতে পারবি। আর যদি তখন না আসে তবে রবিবারও পেতে পারিস, অর্থাৎ তেইশ নভেম্বরেও পেতে পারিস, কারণ পুরনো ক্রাফটেড ডিফেন্সের ফেজও তো রবিবার শেষ হয়েছে। তো ভাই একুশ, বাইশ, তেইশ এই তিন তারিখের যে কোনো একটায় এই ইভেন্ট আর নতুন ক্রাফটেড ডিফেন্স গেমের মধ্যে পেয়ে যাবে। আর হ্যাঁ, রিওয়ার্ডসের কথায় আসলে ভাই রিওয়ার্ডস তো তোমারই হবে। যদি তুমি ক্রাফটেড ডিফেন্সকে আপগ্রেড করো তাহলে তোমাকে স্পার্কি স্টোনস দেবে, আর ওই স্পার্কি স্টোনস দিয়ে তুমি বিল্ডারের নতুন স্কিন, নতুন ডেকোরেশন ইত্যাদি এখান থেকে কিনতে পারবে, ফ্যান্সি শপ থেকেও দেখতে পারো। তো ভাই এটা বেশ ভালো জিনিস, যেমন টেম্পোরারি জিনিসগুলো আপগ্রেড করলে তোমাকে পার্মানেন্ট রিওয়ার্ড দেবে। আর তোমার কোনটা সবচেয়ে ভালো লাগে এখানে ক্রাফটেড ডিফেন্সের মধ্যে? আমার তো ভাই হিরো বেল বাজতে চলেছে। ভাই তোমরাও কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিও। আর হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে রাখো, আরও অনেক আপডেট দিতে হবে তোমাদের, তাই ওই ভিডিওগুলোর জন্য ভাই স্টে টিউন থাকো, সাবস্ক্রাইব করে রাখো যাতে নোটিফিকেশন তোমাদের প্রথমেই পৌঁছে যায়। আর ভাই এই আপডেটে ইনসেন টাইম রিডাকশন দেখতে পেয়েছি। যদি তোমরা না জানো কোন কোন আপডেটে টাইম কমেছে তাহলে আমার এই ভিডিওটা ক্লিক করে দেখো, সবকিছু বিস্তারিতভাবে আমি এখানে এক্সপ্লেন করে রেখেছি। বাকিটা ভাই আমরা দেখা করব পরের ভিডিওতে।